হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা এগারো নম্বর স্কুল সাকরাইল কুসুম কুমারী প্রাথমিক বালিকা বিদ্যালয় এবং মধ্যমগ্রাম বঙ্কিমপল্লী নিম্ন বুনিয়াদী বিদ্যালয় সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। স্টিমার আসিছে ঘাটে, পড়ে আসে বেলা, পূজার ছুটির দল, লোকজন মেলা। স্টিমার স্টিমার আসিছে ঘাটে, পড়ে আসে বেলা, পূজার ছুটির দল, লোকজন মেলা। এলো দূর দেশ হতে বৎসরের পরে, ফিরে আসে যে যাহার আপনার ঘরে। দুই নম্বর মিল করো, একটি করে দেখানো হলো, বাম দিক ও ডান দিক মিল করতে হবে। নাম্বার ক, ময়ূরের ডাক কেকা। নাম্বার খ, কোকিলের ডাক কুহু। নাম্বার গ, পায়রার ডাক বকবকম। তিন নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক, জেব্রা। জেব্রার গায়ে ডোরা দাগ থাকে। জেব্রার গায়ে সাদা কালো ডোরা দাগ থাকে। নাম্বার খ, সত্য। সব সময় সত্য কথা বলবে। চার নম্বর অর্থ লেখো। নাম্বার ক, নিতান্ত। নিতান্ত মানে একেবারে বা অত্যন্ত। নাম্বার খ, লুটোপুটি মানে গড়াগড়ি। নাম্বার গ, স্বদেশ মানে নিজের দেশ। নাম্বার ঘ, উজ্জ্বল মানে জল জল করে এমন। নাম্বার উঙ, বিশ্ব, বিশ্ব মানে পৃথিবী। নাম্বার চ, রেকাবি মানে ছোট পূজার থালা বিশেষ। পাঁচ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, হাতির মা গল্পের লেখিকার নাম কি? হাতির মা গল্পের লেখিকার নাম লীলা মজুমদার। নাম্বার খ, নরেনের পোশাকি নাম কি? নরেনের পোশাকি নাম নরেন্দ্রনাথ দত্ত। নাম্বার গ, হরেরাম কি করছে? হরেরাম মাথা নেড়ে হারমোনিয়াম বাজাচ্ছে। নাম্বার ঘ, শব্দকল্পদ্রুম কবিতাটি কার লেখা? শব্দ কল্পদ্রুম কবিতাটি সুকুমার রায়ের লেখা। অন নাম্বার উঙ, অন্ধবেণী কি করছে? অন্ধবেণী ভজন গাইছে। ছয় নম্বর, অঞ্জনা নদী তীরে কবিতাটি কবির নামসহ প্রথম চার লাইন মুখস্থ লেখো। অঞ্জনা নদী তীরে রবীন্দ্রনাথ ঠাকুর। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে, পোড়ো মন্দিরখানা গঞ্জের বায়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি, অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। সাত নম্বর, তোমার প্রিয় ফুল সম্পর্কে চারটি বাক্য লেখো। আমার প্রিয় ফুল পদ্ম। পদ্মফুল ভারতের জাতীয় ফুল। পদ্মফুল দুর্গাপূজায় লাগে। পদ্মফুল গোলাপি রঙের হয়। আট নম্বর টিকা লেখো। নাম্বার ক, পরিবেশ দিবস। পাঁচই জুন আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করি। নাম্বার খ, প্রজাতন্ত্র দিবস। ছাব্বিশে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। নয় নম্বর, tick the correct alternative and fill in the blanks. সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও এবং শূন্যস্থানে বসাও। Number A, that is a bird. Number B, trees are our friend. Number C, they are players. Number D, you are a brave girl. Number E, I have a bird.
Number F, Seema has a doll. Number G, he has a new pencil. Number H, you have a green bag. Number I, they have a house. Number J, we have a bat. Number K, please come here. Number, number L, the floor is wet. Number M, I sleep on the bed. Number N, her son reads in class two. Number O, there are many birds in the sky. Number P, you write the answer. দশ নম্বর, complete the passage with the names of colours. রঙের নাম লিখতে হবে এ প্যাসেজে। There are many flowers in the garden. The red rose and the yellow sunflower are friends. They see the white lily. The lily plays with the pink lotus. এগারো নম্বর, identify. Number A, floats in the sky, take many shapes, bring rain. আকাশে ভেসে বেড়ায়, অনেক রকম আকার নিয়ে, ব্রিং রেন বৃষ্টি নিয়ে আসি। I am cloud. Number B, ball of fire, আগুনের গোলার মতো। শাইনেস ইন the sky, আকাশে জ্বলজ্বল করি। গিভস লাইট অ্যান্ড হিট, আলো এবং তাপ দিই। I am sun, আমি হই সূর্য। Number C, swims in water, জলে সাঁতার দিই। হ্যাজ টেল, লেজ আছে। I am fish, আমি হই মাছ। বারো নম্বর, make sentence from the table. এই যে টেবিল আছে, এই টেবিল থেকে বাক্য তৈরি করতে হবে। He is a boy. He is a boy. I am a girl. I am a girl. These are apples. These are apples.
This is a boy. This is a boy. You are friends. তেরো নম্বর, write five sentence about my school. My school দিয়ে পাঁচটি বাক্য লেখো। My school name is, এখানে স্কুলের নাম লিখতে হবে। It is big and beautiful. My school is near my house. It has twelve classes. চোদ্দ নম্বর, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, এক টাকা সমান সমান একশো পয়সা। নাম্বার খ, এক বছর সমান সমান বারো মাস। নাম্বার গ, রবিবার একটি বিশেষ দিন বা ছুটির দিন। পনেরো নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। নাম্বার খ, সময় দেখতে আমরা ঘড়ি ব্যবহার করি। নাম্বার গ, কোনো সংখ্যার সাথে শূন্য গুণ করলে গুণফল শূন্য হবে। ষোলো নম্বর, গাণিতিক সমস্যাগুলির সমাধান করো। নাম্বার ক, পাঁচ গুণ সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ। নাম্বার খ, চার গুণ নয়, চার নয় ছত্রিশ। নাম্বার গ, ছিয়ানব্বই ভাগ সাত, ছিয়ানব্বইকে সাত দিয়ে ভাগ করলে, এখানে ভাগ করছি সাত দিয়ে ছিয়ানব্বইকে ভাগ করলে প্রথমে একটি সংখ্যা নিতে হবে নয়, নয়ের মধ্যে সাত একবার যাবে, সাত একে সাত, বিয়োগ করতে হবে সাতের থেকে নয় পর্যন্ত গুনলে হয় দুই, ছয়টাকে নামাতে হবে ছাব্বিশ, ছাব্বিশের মধ্যে সাত সরি তিনবার যায়, তিন সাতে একুশ, বিয়োগ করতে হবে একের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় পাঁচ, দুয়ে দুয়ে মিলে গেল শূন্য, বাদিকে বসে না, ভাগফল তেরো আর ভাগশেষ হবে পাঁচ। নাম্বার ঘ, বিয়াল্লিশকে তিন দিয়ে ভাগ করলে হয় তিন চোদ্দো বিয়াল্লিশ, এখানে হবে চোদ্দো। নাম্বার উঙ, পনেরো ভাগ তিন, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে তিন পাঁচে পনেরো। নাম্বার চ, আটচল্লিশ ভাগ ছয়, আটচল্লিশকে ছয় দিয়ে ভাগ করলে হয় ছয় আটে আটচল্লিশ। নাম্বার ছ, সাতাশি ভাগ নয়, সাতাশিকে নয় দিয়ে ভাগ করলে সাতাশিকে নয় দিয়ে ভাগ করলে হয় দুটি সংখ্যা নিতে হবে নয় নয় একাশি, বিয়োগ করতে হবে একের থেকে সাত পর্যন্ত গুনলে হয় ছয়, আটে আটে মিলে গেল, বাদিকে শূন্য বসে না, তাহলে ভাগফল হবে নয় আর ভাগশেষ ছয়। নাম্বার বর্গের জ, চৌষট্টি ভাগ নয়, নয় দিয়ে চৌষট্টিকে ভাগ করতে হবে, দুটি সংখ্যায় নিতে হবে সাত নয় তেষট্টি, বিয়োগ তিনের থেকে চার পর্যন্ত গুনলে এক হয়, ভাগফল সাত, ভাগশেষ এক।
সাতাশিকে নয় দিয়ে ভাগ করলে নয় নয় একাশি, আর সাতাশি থেকে একাশি বিয়োগ করলে হয় ছয়। নয় হচ্ছে ভাগফল আর ছয় হচ্ছে ভাগশেষ। সতেরো নম্বর, তোমার পাড়ার একটি রাস্তা তৈরির কাজ শুরু হয়েছিল দুই হাজার তেইশ সালের আটই মার্চ। রাস্তাটি তৈরি করতে নয় দিন সময় লেগেছিল। তাহলে রাস্তা তৈরির কাজ কোন তারিখে শেষ হয়েছিল? আটই মার্চ শুরু হয়েছিল আর নয় দিন সময় লেগেছিল। যোগ করতে হবে আট আর নয়ে সতেরো। যেহেতু এখানে আট তারিখ ধরা হয়েছে তাই একদিন বিয়োগ করতে হবে। সতেরো থেকে একদিন বিয়োগ করলে হয় ষোলো, ষোলো দিন। উত্তর ষোলো তারিখে শেষ হয়েছিল। আঠারো নম্বর সরল করো। নাম্বার ক, পঁচিশ যোগ সাঁইত্রিশ বিয়োগ আটচল্লিশ, সাত আর পাঁচ বারো, বারো দুই হাতে এক, তিন আর একে চার, চার আর দুয়ে ছয়, বিয়োগ আটচল্লিশ। আটের থেকে দুই ছোট সংখ্যা বারো ধরে নিতে হবে। আট আর চার হলে বারো, ছয় থেকে এক ধার করে বারো ধরা হয়েছে তাই এখানে পাঁচ, চারের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় এক, চোদ্দো। এভাবেও করা যায়। পঁচিশ যোগ সাঁইত্রিশ, সাত আর পাঁচে বারো, দুই হাতে এক, দুই আর তিনে পাঁচ আর একে ছয়, বিয়োগ করতে হবে আটচল্লিশ, বাষট্টি থেকে আটচল্লিশ বিয়োগ করলে হয় চোদ্দো। নাম্বার খ, একাত্তর বিয়োগ উনচল্লিশ যোগ সতেরো। অঙ্কটাকে সাজিয়ে নিতে হবে। একাত্তর যোগ সতেরো বিয়োগ উনচল্লিশ সমান সমান সাত আর একে আট, এক আর সাতে আট বিয়োগ উনচল্লিশ। নয় থেকে আট ছোট সংখ্যা, আটে থেকে এক ধার করে আঠারো করে নিতে হবে। নয় থেকে আঠারো পর্যন্ত গুনলে হয় নয়, আটে থেকে এক ধার করা হয়েছে তাই সাত আছে, তিনের থেকে সাত পর্যন্ত গুনলে হয় চার, উনপঞ্চাশ। নাম্বার গ, তিরাশি বিয়োগ অষ্টআশি বিয়োগ আঠারো সমান সমান অষ্টআশি থেকে প্রথমে তিরাশি লিখে নিতে হবে, বিয়োগ অষ্টআশি থেকে আঠারো বিয়োগ করলে হয় সত্তর। আটে আটে মিলে গেল শূন্য, এক আর সাত হলে আট হয়। তিরাশি থেকে সত্তর বিয়োগ করলে হয় তিনটা নেমে যাবে, সাতের থেকে আট পর্যন্ত গুনলে হয় এক, তেরো। নাম্বার ঘ, আঠাশ যোগ আটচল্লিশ যোগ পনেরো, আঠাশ যোগ আটচল্লিশ যোগ পনেরো আট আর আটে ষোলো, ষোলো ছয় হাতে এক, চার আর দুই ছয় আর একে সাত, ছিয়াত্তর যোগ পনেরো, পনেরো যোগ করতে হবে, পাঁচ আর ছয় এগারোর এক হাতে এক, একের সাথে আট আর একে নয়, একানব্বই। উত্তর একানব্বই। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।